নমস্কার, BOLO KOLKATA TV পর্দায় আপনাদের স্বাগত। আমি সৌমিক। আমরা আজ সন্ধ্যে থেকে সরাসরি দেখালাম যেমন কথা আমাদের BOLO KOLKATA TV সবসময় বাংলার সংস্কৃতির সাথে পাশে সর্বদা, তেমনই আমরা আঙ্গিকের তেরোতম বার্ষিক অনুষ্ঠান বার্ষিক অনুষ্ঠান আমরা দেখালাম শ্রীমতী শম্পা খাঁড়ার উদ্যোগে, এবং যারা এখানে অতিথিবর্গে এসছেন এবং স্টুডেন্ট শুভাকাঙ্ক্ষী সবার বক্তব্য তুলে ধরেছি, কিন্তু মূল উদ্যোক্তা শম্পা খাঁড়া শম্পাদি আছেন এবং তার সাথে উপলক্ষ আপনারা দেখেছেন সরাসরি আমাদের লাইভে আমাদের সঙ্গে আছেন ওনার গুরুমা শ্রীমতী বন্দনা সেন। আমি শুনে নেব ওনার থেকে যে আঙ্গিকের বিষয় এবং এই তেরোতম বার্ষিকী অনুষ্ঠান আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা শহরে সাংস্কৃতিক একটা সংগঠন, এবং আমরা সবাই জানি আস্তে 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 নিউ জেনারেশনের এই সংস্কৃতি মানে বাংলা সংস্কৃতির প্রতি আগ্রহটা উঠে যাচ্ছে কোথায় যেন, সে স্বাভাবিক কারণেই উঠে যাচ্ছে। তো সেই জায়গাটা ধরে রাখা আমাদেরই কর্তব্য। সেই জায়গা দাঁড়িয়ে আজকে শম্পাদি এই তেরোতম বার্ষিকী অনুষ্ঠান করলো, সত্যিই অভাবনীয়। আপনার তরফ থেকে শুনতে চাই শম্পা খাঁড়ার বিষয় এবং আঙ্গিকের বিষয় সরাসরি।
শম্পা খাঁড়া হচ্ছে আমার হিসেব মতো আমার মেয়ের, আমার মানে ছাত্রীর ছাত্রী। অনেক ছোট্টবেলায় শম্পা খাঁড়া বেহালাতে আমার মেয়ে সুচন্দ্র মিত্রের কাছে নাচ শিখতো। সেই ছোট্ট থেকে সে সম্পর্ক নিয়ে এসেছে আমার মেয়ে, এবং তারপরে একটু বড় হয়ে সে আমার কাছে নাচ শিখছে। তার উদ্যম, তার সঙ্গীতের প্রতি ভালোবাসা, সংস্কৃতির প্রতি তার আকর্ষণ, তার উজাড় করা তার পরিশ্রম সে কিন্তু সবসময় দিয়েছে, দিয়ে আসছে। আর তারই মধ্যে দিয়ে সে নিজের সংস্থাকে তুলে ধরেছে যে শুধু আমি নাচবো না, আমি নাচ শেখাবো, আমি আমার এই সংস্কৃতিকে সারা জগৎময় ছড়িয়ে দেবো। এই যে বিশাল বড় চিন্তা, তার যে পরিশ্রম, তার যে ভালোবাসা, সংস্কৃতির প্রতি শ্রদ্ধা, সম্মান, ক্লাসিক্যাল নৃত্যের প্রতি তার যে আবেগ এই এবং সম্মান, সেটা সত্যি কিন্তু অনন্য। শম্পা কিন্তু উজাড় করে ভালোবেসে এই আঙ্গিককে দাঁড় করিয়েছে, এবং আঙ্গিক আস্তে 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 ছোট ছোট পায়ে হেঁটে আছে, বড় পায়ে তেরো বছরের মেয়ে হতে চলেছে। এবং শুধু তাই নয়, অনেক অগুন্তি ছেলে মেয়েকে উজাড় করে ভালোবেসে সে ফিরে দেখে না, সে যোগ্যতাকে টেনে তুলে বার করে এনে যার মধ্যে কমজোরি আছে তাকেও সে টেনে তুলে বার করে দুর্দান্ত করে নাচ শেখাচ্ছে, এবং সত্যি একটা অবিস্মরণীয় একটা জায়গা করেছে আঙ্গিকের। আজকের অনুষ্ঠানে ধন্য হয়ে গেছি আমি, দেখে অবাক হয়ে গেছি সেই ছোট্ট শম্পা খাঁড়া কখন এত বড় হয়ে তার মেয়েটাকে, আঙ্গিকটাকে এত বড়, যদিও আঙ্গিক নামটা মেয়ে নয় ছেলে, কিন্তু আঙ্গিকম, তো সে যার জন্যে আমি বলছি ওর হৃদয় ভরা ভালোবাসার এক ফোঁটা ফুল, যাকে সে আস্তে আস্তে বিকশিত করে তুলেছে, সুগন্ধে ছড়িয়ে দিচ্ছে সারা জায়গার মধ্যে। অনেক বড় হোক শম্পারানী, আমার শম্পারানী খাড়া এবং তার এই সংস্থা, তার বাচ্চাদের অভূতপূর্ণ উন্নতি হোক। সে আমার মেয়ে সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়, বর্তমানে আমার মেয়ে, আমার ছাত্রী, তার তার ছাত্রী এবং বর্তমানে আমারও ছাত্রী। সকলকে আমার প্রাণ ভরা আদর, ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান জানালাম।
অসংখ্য ধন্যবাদ। আমি শেষ একটা প্রশ্ন করব আপনার থেকে, যে আজকের দিনে দাঁড়িয়ে আপনি বহু বহু দিন ধরে এই জগতের সাথে যুক্ত এবং আপনার থেকে অনেকে ইন্সপায়ার হয়, তো সেই জায়গা দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আজকে যে বাস্তব যে আমাদের লাইফস্টাইল চলছে, সেখানে ছোট ছোট বাচ্চাদের বাবা মা, বিশেষ করে গার্জেন এবং বাচ্চাদের জন্যে আপনি কি বার্তা দেবেন? বিশেষ করে আমাদের বাংলার সংস্কৃতি বা ভারতবর্ষের সংস্কৃতির মূল মানে মূল এটাই হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্য, সেই নিয়ে আপনি কি বলবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে?
আমার তো একটাই কথা, দেখো দিন বদলেছে, দিন এগিয়ে চলেছে, উন্নতর দিকে চলেছে, কিন্তু এই যে বিশেষ করে বেছে নেওয়া জগতে এত বেশি ছড়িয়ে গেছে, নানা কিছু নানা ধরনের শিক্ষা সংস্কৃতির মধ্যে দিয়ে নানা কলা, তো কে যে কাকে ভালোবাসবে, কিভাবে নেবে, কাকে ছাড়বে, এটা বিচার করে তাদের হৃদয়ের ওপরে যে কে কিভাবে নেবে। কিন্তু এ এমনই এক জিনিস, যদি একে বোঝানো যায়, ভালোবাসা যায়, তার সামনে সুন্দর নিখুঁত জিনিসকে এগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু মানুষ সুন্দর জিনিসকে সবসময় সুন্দরভাবে নিতে জানে। তাই জন্য প্রচার দরকার এবং সামনে সেই প্রচারের সঙ্গে পরিবেশনা দরকার, যেটা শম্পা খাঁড়া একজন হয়ে সে দিক দেখাচ্ছে যে এটা করা যায়, এবং তার জন্য সত্যি উন্নত হচ্ছে, বহু দিক থেকে বহুজন এসে তার কাছে শিখছে। তার মানে কি, ভালো জিনিসের কদর সবসময় হবে। কিন্তু আমি বলবো তাদের অভিভাবকরা, গার্জেনরা, পারিপার্শ্বিক যত পাড়া প্রতিবেশী আছে, যারা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছে এবং বিদ্যা শিক্ষা বা সংস্কৃতি শিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন শুভানুধ্যায়ী, তারা যেন এই সমস্ত বাচ্চাদের সহযোগিতা করেন, তাদের সঙ্গে সহযোগিতা করেন, তাদের সঙ্গে থাকেন এবং সবসময় তাদের উন্নতির জন্যে সচেষ্ট হন। তাহলে দেখা যাবে সত্যি কিন্তু এটা আরো অনেক বিস্তার লাভ করবে তাদের সহযোগিতায়।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আঙ্গিক এবং BOLO KOLKATA টিভির তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ।
চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন। আমরা শুনে নিলাম, এরপর চলে যাচ্ছি আমরা শম্পা খাড়া, শম্পাদির গুরু আহ, সুচন্দ্রা ব্যানার্জি। এবং আমরা দেখেছি সরাসরি লাইভে আজকের এই অনুষ্ঠানটা, আমরা যখন আগেও জেনেছিলাম শম্পাদির থেকে, আজকের এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই শম্পাদি উৎসর্গ করে ওনার জন্মদিনকে সেলিব্রেট করার জন্য। আমরা দেখেছি সেই সেলিব্রেশন হয়েছে স্টেজের মধ্যে। আমি শুনে নেব আহ, সু- সুচন্দা ব্যানার্জি, সুচন্দা ম্যাডামের কাছে যে আঙ্গিক নিয়ে এবং শম্পা খারাদি, শম্পা ম্যাডামকে নিয়ে কি বলছেন। তার আগে আজকের এই প্রত্যেক বছর আপনার জন জন্মদিন যেরকমভাবে সেলিব্রেট করা হয় সেই নিয়ে কি বলছেন?
হ্যাঁ, আচ্ছা, সরি। প্রথমেই আমি আমার গুরু গুরু বন্দনা সিংকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই, আর শম্পা খাড়াকে প্রাণ ভরা আশীর্বাদ ভালোবাসা জানাই যে শম্পা যেভাবে আজকের দিনে এগিয়ে যাচ্ছে নিজের নাচকে নিয়ে এবং বাচ্চাদের নিয়ে এবং গুরুদের কথা চিন্তা করে, আজকে সত্যি আমরা খুবই গর্বিত যে এই রকম একটা অনুষ্ঠান প্রত্যেক বছরও করছে। শুধু আমার জন্মদিন উপলক্ষটা বটে, কিন্তু আমাদের আমাদের সাথে যে আমাদের মহাগুরু গুরু বন্দনা সেন উপস্থিত থাকছেন, এই একটা উপলক্ষ আর কিছুই না। তা ওনার আজকে একাশি বছর বয়স, তিনি যে স্টেজে আসছেন এবং তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে বলে আসতে পারছেন তা না, তা আমার তাদের মানে বাচ্চাদের সকলের ভালোবাসা আর তাদের কি বলবো, একদম মা হলে যে জিনিসটা হয় যে মা তুমি মনে জোর করো, আমরা সকলে আছি, কিচ্ছু হবে না, চলো না, আছি আমরা। এই যে গায়ে কাঁটা দিচ্ছে আমার বলতে, উনি যে আমাদের সঙ্গে সবসময়ের জন্য আমরা তাকে পাই, সেটা ঈশ্বরের কাছে শতকোটি প্রণাম যে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং সেটা আমাদের অনেক অনেক আদর। আর শম্পা, এটা শম্পার জন্যই সম্ভব হচ্ছে, কারণ শম্পা অনেক ছোট থেকে ও নাচের উপর এত আগ্রহ দেখেছি ছোট্টবেলার থেকে যে আমি কি বলবো, সেই আগ্রহ আজও আছে এবং সেটা আমার পরম সৌভাগ্য যে ও আমাকে আদর করছে। আর এইরকমই ভালোবাসা যদি প্রত্যেকটি বাচ্চার মধ্যে তার গুরুকে নিয়ে চিন্তা করে থাকে, আমার মনে হয় যে সেটা অনেক বেশি ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়, এই আর কি। আর এই শম্পা খাড়া প্রত্যেক বছর জন্মদিন করে বলে আমার নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে আমাকে আমার এগোতেও ভালো লাগে। আমি গত বছর করেছি শ্রীমদ্ ভগবত গীতা আর গীত গীতাঞ্জলি, গুরু বন্দনা সেনেরই কোরিওগ্রাফি। অবভিয়াসলি আমার গুরু সবসময় উনি আমার সাথে থাকেন এবং যা কিছু ওনার কাছ থেকে আমার শিক্ষা। তো এই যে গুরু পরম্পরায় আমরা চলছি, তো এইটা যদি গুরু ধরে শিক্ষা করা যায় তাহলে সেটা ভালো একদিন হবেই হবে। ঠিক এইভাবে প্রত্যেককেই যদি গুরু ধরে শিক্ষা করে এবং ধৈর্যের সাথে শিক্ষা নেয় তাহলে সাকসেস অবশ্যম্ভাবী, এটাই বলবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আঙ্গিকের তরফ থেকে এবং বলো কলকাতা টিভির তরফে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভ জন্মদিনের শুভেচ্ছা। চলে যাব পরবর্তী পর্যায়ে। আসছি আমরা, যেমন বললাম আঙ্গিকের এই তেরোতম বার্ষিকী অনুষ্ঠান এবং যার উদ্যোগে শ্রীমতী শম্পা খাঁড়া, যে মেন উদ্যোক্তা, যার জন্যে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে এই আঙ্গিক পরিবার, তো সেই জায়গা দাঁড়িয়ে তার শুভাকাঙ্ক্ষী শুভানুদ্দিদের সবার কথা শুনেছি, শুনে নেব শম্পাদি কি বলছে।
আমার পরম সৌভাগ্য আজকে এই দিনটা আমি পালন করতে পারি। আমার এই দিনটা পুরোপুরি উৎসর্গ করা ছদ্দির জন্য। ছদ্দি মাপিসি যদি না থাকতো আমি থাকতাম না। আমার জীবনের প্রতিটা অংশ, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা বাবা মার মতন ছাতা হয়ে উনি রয়েছেন। শুধুমাত্র নৃত্য শিক্ষাগুরু নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে ওনাদের স্নেহ আমি পেয়েছি, পরামর্শ পেয়েছি, কিভাবে জীবনে চলতে হয় সবটুকু শিক্ষা ওনার কাছে। এবং আমার তো মনে করি যে আমি যদি জন্মান্তর থাকে, হয়তো গত জন্মে আমি কোনো পুণ্য কাজ করেছিলাম বলে আমি ওনাদের চরণে আসতে পেরেছি, আমার এরকম গুরু পেয়েছি, এরকম পথ প্রদর্শক পেয়েছি, যিনি বট বট গাছ যেমন আগলে রাখে সবাইকে না, সেরকম ওনারা দুজন, শুধু আমি নয়, ওনাদের সংস্পর্শে যারাই এসেছেন তারা প্রত্যেকটা একটা গুড ভাইবস, যে ওনার কাছে থাকলে একটা গুড ভাইবস পাওয়া যায়, যে সেটা পজিটিভনেস, যে যা যত কিছু হোক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে আসি, ওখানে এলে না একটা ফ্রেশ, একটা মুক্ত হাওয়া, আলোর ঝলকানি, সেটা যেন আমি পাই। আর ছদ্দির এই যে অনুষ্ঠানের ওম তৎসৎ দেখলেন, যতবারই দেখি ততবারই চোখে জল এসে যায়, যে ওনার এইটা সম্পূর্ণ ওনার চিন্তা ভাবনা, উনি নিজে পড়াশোনা করেছেন, নিজে লিখেছেন রবীন্দ্রনাথকে নিয়ে, এবং ভাবনাগুলো কোথায় আমি ভাবি ছদ্দি আমরাও তো পড়েছি, কিন্তু আমরা তো এইভাবে কোনো ভাবতে পারিনি, তুমি এইভাবে ভেবেছো, এইভাবে করেছো এটা। তো ঠিক আছে, তো আমি ঈশ্বরকে প্রার্থনা করি উনি প্রত্যেক বছর যেন আমাদের এরকম করে আরো জন্মদিনে, ওটাই আমি তো পড়বো ওনার কাছ থেকে, এটা আমরা চাই যে এটা তোমাকে প্রত্যেক বছর নতুন করে কিছু দিতে হবে, যেটা আমরা আমরা দেখবো, আমরা শিখবো, নতুন কিছু শিখবো। এটা সব দিকে তোমার কাছে আমার আবদার রইলো, প্রত্যেকটা বছর জন্মদিনে তুমি এরকম কিছু করে একটা সৃষ্টি করবে, করে আমাদের শেখাবে। আর আমি স্টেজেও বললাম যে আমাদের, আমার যিনি গুরু, শ্রেষ্ঠতম গুরু, ওনাকে এখনো যে ওনাকে পাচ্ছি আমরা, উনি প্রতিটা দিন ক্লাসে এসে বসেন, শেখান আমাদের, পরম সৌভাগ্য, পরম সৌভাগ্য ওনার, ওনার প্রতিটা পদক্ষেপ যে এতটুকু মানে একটুকুনি চলো ওটাও আমাদের শেখার। উনি যে হাতটাও এরকম করে নাড়ছেন, এরকম করছেন, আমরা অবাক হয়ে ভাবি যে এটা এইভাবে হয়, ওটা এইভাবে হয়। ওনার চিন্তা ভাবনা, ওনার দৃষ্টি, ওনার সমস্ত কিছু। তো আমি চাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আরো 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 এই এই দিনগুলো শেষ না হয়, এই দিনগুলো চলতেই থাকে, চলতেই থাকে, আমরাও যেন থাকতেই থাকি, থাকতেই থাকি। এই নূপুর ডান্স একাডেমি ক্লাসরুম সবসময় ভরা থাকে, আমরা যেন, আমরা ওরা আমার গুরু বোন বসে আছে, আরো সবাই ছিল চলে গেছে, সবার কাছে আমরা মানে সবাই যেন এইভাবে আমরা আগলে রাখতে পারি, এই দিনটা যেন আমাদের সবসময় থাকে।
অসংখ্য ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করবো, যেটা হচ্ছে আপনাদের আঙ্গিক আপনার থেকে যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় বা কোনো কাউকে যদি আপনার কাছে শেখাতে চায়, তো সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেবে দিয়ে
আপনার এর নাম হচ্ছে আঙ্গিক, অ্যাড্রেসটা যদি বলেন,
আঙ্গিক, আমার phone eight by E Kalipada Mukherjee road, এটা বেহালা চৌরাস্তা।
কোন জায়গায়? শেষ প্রশ্ন একটা করবো, বলো কলকাতা টিভির সাথে এই প্রথম কাজ আপনার আপনার সাথে আমাদের, তো বলো কলকাতা টিভি দর্শক আপনি অনেকদিন ধরেই দেখছেন, এবং বলো কলকাতা টিভি কেন আজকে এখানে যদি বলেন, আপনার আপনি কেন ডেকেছেন বলো কলকাতা টিভি?
না, আপনাদের কাজ আমি দেখেছি, আপনার আমার দেখুন সবাই চায় আজকালকার দিনে প্রচার, আমিও চাই প্রচার চাই। আমার আমার যিনি গুরুদের তার এত কাজ, এত কিছু আমার মেয়েরা করছে, আমি চাই প্রচার। তার অনেকেই আছে, কিন্তু আমি আমি চেয়েছি যে আপনাদের হাত থেকেই প্রচারটা আরো হোক, দেশে বিদেশে আপনারা প্রচার করেন, আপনাদের সেইটাই ভেবেই চাই চেয়েছি। এবং আপনাদের সংস্কৃতি মনস্কতা আমার খুব মানে লেগেছে, আপনারা খুব সংস্কৃতি মনস্ক, আপনার দেখেছি আপনারা খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম কভার করেন, সুন্দরভাবে সেটাকে প্রেজেন্ট করেন, তার জন্যই আপনাদের কাছে আসা। এবং আমি জানি ভবিষ্যতেও আপনাদের সঙ্গেই আমি থাকবো, আপনারাও থাকবেন আমার সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ। শেষ একটাই কথা বলবো, বলো কলকাতা টিভির সিজন ফাইভ বিকেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড বঙ্গগৌরব উৎসব সিজন ফাইভ আগামী দোসরা আগস্ট তেসরা আগস্ট আপনার আমন্ত্রণ রইল, আমরা অবশ্যই পাঠাবো আপনাকে, অবশ্যই আসবেন, দেখবেন একটা পরিবার, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একটা পরিবার। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন বলো কলকাতা। বলো কলকাতা থেকে এই মুহূর্তে আমি সৌমিক, সাথে অদ্রিজা।